চাবি দে।
ওস্তাদ আপনি বসেন, আমি চালাই।
চাবি দিতে কইছি, তোর যাইতে হইব না তো।
আর আপনি পেছনে বসেন।
ছোট বাচ্চা পাইছিস আমারে? চাবি দিতে কইছি, চাবি দে আর এই জায়গায় থাক।
কিরে রাজা, তোর চোখে পানি? রাজার চোখে পানি?
কি এর চোখের পানি? আর তুই এনে কেন?
শোন রাজা, তুই পুরা দুনিয়ার চোখ ফাঁকি দিতে পারলেও এই পাখির চোখ কোনোদিনও ফাঁকি দিতে পারবি না। বাপ মায়ের কথা মনে পড়ছে?
বাপ মা কই তারা? কাগো কথা মনে করে আমি মন খারাপ করো না? আছে আমার কোনো পরিচয়, না আছে আমার কোনো জন্মের ঠিকানা। আমি এমন এক রাজা, এমন এক পরিচয়হীন রাজা। আমার না এগুলো শুনতে অনেক কষ্ট হয় রে পাখি। আসলেই তো আমার পরিচয় কি? আমার বাপকে, আমার মা কেডা? আমি তো কিছু জানি না। আমার জীবনে একটাই চাওয়া, মরণের আগে হইলেও আমি যেন আমার পরিচয়টা জানতে পারি। এই পরিচয় না থাকার কারণে যে খোঁটাগুলো শুনতে হয়, এইগুলার যে কি যন্ত্রণা রে, এটা একমাত্র আমার মতো অনাথরাই জানে। আমি এমন এক পরিচয়হীন রাজা, সে রাজার কোনো পরিচয় নাই, একটা প্রজার মতো একটা মানুষ। আমি কি এর রাজা? না, আমার রাজা হওয়ার কোনো যোগ্যতা নাই।
কে কইছে তুই রাজা না? কে কইছে তোর পরিচয় নাই? কে কইছে তুই অনাথ? তুই রাজা, এই গ্রামের রাজা। আর এই গ্রামের প্রত্যেকটা ভালোবাসার মানুষের নাম তুই, প্রত্যেকটা গ্রামবাসী তোর পরিবার।
এগারোটা তুই খা।
রাজা ভাই, এই যে প্রত্যেকদিন বাচ্চাগুলো আপনি খাওয়ান, এই শান্তি পান, আমি কিছু বুঝি না।
শান্তি পাই, অনেক শান্তি পাই। কারণ কি জানো, এই প্রত্যেকটা পোলাপানের ভিতর আমি এক একজন রাজারে খুঁজি। কারণ এরা তো সবাই অনাথ, আমার মতো।
হ্যাঁ, আমগো মতো।
চল।
রাজা শোন, দুই একটা লেলি কুত্তার কথাতে রাজা তার আসন হারায় না। তুই রাজা আসিলি, রাজা আসোস, আর রাজাই থাকবি। এখন চল, এইসব কথা বাদ দিয়ে আমার লগে চল। আমি তোর জন্য অনেক মজা করে বিরিয়ানি রাঁধছি, খাবি? আরে আয় তো।